প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই বিষয়টি হচ্ছে জিন ও পরি যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং যারা জিন ও পরি নিয়ে কাজ করতে চাও এবং জিন ও পরি দিয়ে যারা হাজিরা দেখতে চাও, যারা প্রকৃতভাবে একদমই কবিরাজি লাইনে যারা কাজ করো, যারা ঝাড়ফুঁক করো, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনাদের নিজের নামে আমি জিন তাবি করে দিব। ওই জিন ও পরি দিয়ে আপনারা যে কোনো কাজ মুহূর্তের মধ্যে হাসিল করতে পারবেন। জীন দিয়ে হাজিরা দেখতে পারবেন আপনি। জিন ও পরি দিয়ে যে কোনো জায়েজ কাজ আপনি মুহূর্তের মধ্যেই কন্ট্রোল করতে পারবেন। এবং আপনি অনেক রকমের সাধনা এবং অনেক রকমের আমল করতেছেন, কিন্তু কোনো ফল বা ফায়দা পাওয়া যাচ্ছে না আজ পর্যন্ত। তো যদি আপনাদের জিন ও পরীর প্রয়োজন হয় তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি এসে আমার সাথে কথা বলে আপনি আপনার নামে জিন ও পরি তাবে করে নিতে পারবেন এবং মানুষের উপকার এবং কল্যাণ করতে পারবেন। তো যাদের প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।